সেটা আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে, তুমি কি আমাকে ক্ষমা করবা? আর অনেক মিথ্যা বলছি যেটা তুমি জানো না, তোমার হক আমি ঠিকমতো পূরণ করি নাই। আজকের পর থেকে আমি আর ওই মেয়ের সাথে কথা বলবো না, তোমাকে অনেক ভালোবাসবো। কিছু বলার নাই।
না।
আমার পারিবারিকভাবে বিয়ের কথা হয়। দু হাজার পনেরোতে আমার বিয়ে হয় এবং বাবা মার ইচ্ছায় করি। বিয়ে হওয়ার পর আমাদের এক বছর পরেই আমাদের একটা বেবি আসে, ছেলে বেবি। এখন দুইটা বাচ্চা, খুব হ্যাপি আছি, অনেক ভালোই চলতেছে। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে আমাকে একটা মেয়ে মেসেঞ্জারে নক করে যে ভাইয়া এই ছেলেটাকে চেনেন কিনা। তখন আমি বললাম যে না, আমি তো চিনি না। আমি বললাম যে কি হয়েছিল এই ছেলেটার সাথে, আমাকে কি বলা যাবে? পরে বলছে দেখেন আমার তো ডিভোর্স হয়ে গেছে, ওই ছেলেটাকে আমার একটু দরকার ছিল, এই জন্য আমি আপনাকে নক করছিলাম। পরে আমি ওকে জিজ্ঞাসা করি আপনার বাসা কোথায়? যে আমাদের বাসা তো এখানে। আমি বললাম যে আমার বাড়ি থেকে তো কাছে, এটা যাইতে দশ পনেরো মিনিট লাগবে। তখন বলে যে সেটা আমি জানি, আপনার বাসা এখানেই। পরে আস্তে আস্তে আমার সাথে কথা বলতে থাকে। তারপর আমি ওকে বলি যে ঠিক আছে তাহলে আপনি একদিন আমার সামনে আসেন, আপনাকে দেখি। তারপর ও যখন আমার সামনে আসে, মানে ওর চোখগুলো যে এত সুন্দর ছিল, কোনো মেয়ের মনে হয় এরকম চোখ দেখি নাই। তখন ওইটা দেখার পরে আমি বলি যে এরকম চোখ আমার লাইফে আমি কাউকে দেখি নাই, আপনাকে আমার ভালো লাগছে। তারপর বলে এটা আপনি কি বলেন? তখন আমাকে জিজ্ঞেস করে যে আপনি কি ম্যারিড? আমি বললাম হ্যাঁ আমি ম্যারিড, আমার একটা নয় বছরের ছেলে আছে। পরে আমি তো রাতে তো বাসায় চলে যাই, রাতে কন্ট্যাক্ট করতে পারি না। ও রাতে আমাকে সব সময় সারাটা রাত মেসেজ দিত হোয়াটসঅ্যাপে, বলতো যে আপনি তো আরামে ঘুমাচ্ছেন ওয়াইফ নিয়ে, আমার ঘুম নাই। মানে এইগুলা কথা শুনে আমার খুব খারাপ লাগতো যে আমার তো কেউ নাই পৃথিবীতে। তখন আমি আস্তে আস্তে ওর প্রতি ইমোশনাল হয়ে যাই, ওর সাথে সব কিছু কথা শেয়ার করি। এরকম করে কিন্তু আমাদের ছয় মাস চলে গেল।
এর মধ্যে তার সাথে সম্পর্ক গভীর হয়ে গেছে, আপনার স্ত্রী তো কিছুই টের পাচ্ছে না।
হ্যাঁ, এর ভিতরে না কিছু টের পাচ্ছে না।
আচ্ছা, তারপর
এর মধ্যে অনেক কথাই বলছে ইমোশনাল, বা অনেক কিছুই ফোনে হয় যেটা সেটা হয়েছে আমাদের মাঝে। আমি বলি যে তোমার যে কোনো একটা টি শার্ট আমাকে দিবা, সেটার স্মেল নিব আমি। আমি তার প্রতি অনেক দুর্বল। তাকে আমি বলি যে আমি তোমাকে আমি বিয়ে করি, তুমি কি বলো? তখন ও বলে যে না, আমি এটা করতে পারবো না, আমি একটা ঘর অলরেডি ভেঙে চলে আসছি, আমি চাচ্ছি না কোনো মেয়ের সংসার আমি নষ্ট করি। এরপর পঁচিশ তারিখ বলে যে আমি তো কক্সবাজার যাবো আমার বোনের বাসায় বেড়াতে, তুমি যাবা কিনা? তো টিকিট কাটছি এ থ্রি ফোর, তুমি এ টুটা কাটো, তাহলে আমরা পাশাপাশি হবো, দেখতে দেখতে কথা বলতে বলতে যাইতে পারবো।
মানে সে যাবে তার মায়ের সাথে।
তার মায়ের সাথে যাবে আর আমি যাব আমি আমার নিজের মতো করে।
হুম, আচ্ছা,
আর আমার বাসায় আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে ঢাকায় আসি আমার দোকানের বিভিন্ন কাজের জন্য, মালামাল কেনার জন্য।
মালামালের মালামালের জন্য।
বাড়ি থেকে সেটা বলে আমি বের হই
তখন পর্যন্ত আপনার স্ত্রী কোনো কিছু বোঝে নাই।
না, কোনো কিছু বোঝে নাই, সে জানেও না।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে পঁচিশ তারিখে আমরা সাড়ে ছটায় আমি গাড়িতে উঠি। মানে এত খুশি সে, মানে বলার মতো না। সে মাস্কটা খুললো, মাস্কটা খোলার পর আমার দিকে মানে এমনভাবে তাকাইছে, মানে এইরকম করে মনে হয় কোনো মেয়ে আমার দিকে তাকায় নাই জীবনে। এরপর ও আমাকে চোখ দিয়ে ইশারা দিচ্ছে, আমি ওকে চোখ দিয়ে ইশারা দিচ্ছি। ওর দিকে আমি তাকায় রয়েছি, ও আমার দিকে তাকায় রয়েছে, দুজনের এক চুল ঘুম নাই। এরপর কক্সবাজার আসলাম, পরে সে গাড়িতে উঠে চলে গেল। আমার ভিতরটা মনে হচ্ছিল যে ও আমার সবকিছু নিয়ে যাচ্ছে, আমার ভালোবাসা, আমার মায়া, সবকিছু। ওই দিন রাতেই আবার ব্যাক করি।
ব্যাক করছেন।
আমি ওকে অনেকবার বোঝাই যে আমি তোমাকে বিয়ে করব, আমার সে অ্যাবিলিটি আছে, ইসলামে তো জায়েজ আছে দুটা বিয়ে করার, তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে করব।
হুম হুম।
সে বারবার আমাকে বলে যে না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তোমার লাইফ আমি নষ্ট করতে পারবো না। ওর যে টি শার্ট সেটা আমার কাছে, আমি প্রতিদিন সকালে স্মেল নেই, আবার রাতে যখন বাসায় যাই তখন আমি স্মেল নেই। ওর স্মেল
এটা আপনার প্রথম স্ত্রী দেখে না?
প্রথম স্ত্রী এটা বুঝতে পারে নাই। তারপর আমি ওকে ওকে দেওয়ার জন্য একটা আংটি, একটা গোলাপ নিয়ে যাই। আমি ওকে অনেক বোঝাই,
এখনো বিয়ের জন্য বোঝাচ্ছেন?
হ্যাঁ আমি ওকে বোঝাই, দেখো তোমার সাথে আমার যা হয়েছে আমি তোমাকে বিয়ে করতে চাই। পরে ও এই কথা বলে আমাকে ব্লক করে দেয়, সব কিছু থেকে ব্লক। এবং তাকে ছাড়া আমার জীবনটা থমকে গেছে, আমি কোনো কিছু ভাবতে পারি না। আমি কোনো হ্যাঁ হ্যাঁ ও জানতে পারছে পরশু রাত্রে।
আচ্ছা, আপনার প্রথম যে স্ত্রী আছে, এই উনি কি এখন পর্যন্ত কিছু জানে?
তারপর আজকে আমি যে এখানে আসছি, যখন আমাকে এখান থেকে কনফার্ম করা হয় তখন সে বুঝতে পারে যে আমি এখানে আসবো।
এটা আপনার স্ত্রী বুঝতে পারে?
হ্যাঁ সে বুঝতে পারে, বলতেছে কি ব্যাপার, তোমার ফোন আসছিল ওখান থেকে, তুমি কথা বললা, তুমি কি যাচ্ছ নাকি?
তো উনিও এই প্রোগ্রাম দেখেন, আপনার স্ত্রী?
হ্যাঁ সেও দেখে,
আপনি তো সেই পাবনা থেকে আসছেন আজকে সকালে।
হ্যাঁ সকালে সেও দেখে। তখন আমি বললাম যে না, আমি ওখানে যাচ্ছি না, ওকে মিথ্যা বললাম। তখন বলে যে না, আমি বুঝতে পারছি তুমি সেখানেই যাচ্ছ, আমাকে লুকাচ্ছ তুমি। তার কাছ থেকে সকালে আমি বিদায় নিয়ে আসি যে যদি কোনো ভুল করে থাকে আমাকে ক্ষমা করবা না তুমি। তখন সে অনেক কান্না করে,
আপনার স্ত্রী
সে অনেক কান্না করে বলে তুমি তো আমার স্বামী, তুমি ছাড়া আমার কে আছে, তুমি কোনো ভুল করো না।
মানে আপনার স্ত্রী তো মোটামুটি বুঝে গেছে যে আপনি কি করেছেন, কি অন্যায় করেছেন,
হ্যাঁ, কিন্তু সে প্রকাশ করে না,
একটা ঘোরের মধ্যে আটকে গেছেন। আপনার সাংসারিক জীবন, দাম্পত্য জীবন ভালোই চলছিল, আর আপনার কথাতেই বোঝা যাচ্ছিল যে আপনার স্ত্রী আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনার প্রতি অনেক বেশি কনসার্ন এবং আপনাকে অনেক সব দিক দিয়ে ভালো রাখার চেষ্টা করেছে।
সব দিক দিয়ে ভালো রাখার চেষ্টা করে।
তারপরও আপনি তাকে বঞ্চিত করেছেন।
জি, এবং এই স্টুডিওতে আসার পরেও আমাকে নক করছে যে তুমি খাইছো কিনা, আর আমি ঠিক মতো ইদানিং খাওয়া দাওয়া করতে পারতেছি না, আমার অলরেডি ছয় কেজি আমি কমে গেছি।
আর সাত আট মাসে আপনার জীবনে বহুত কিছু ঘটে গেছে, ব্যবসা বাণিজ্য তো অনেক ব্যবসা বাণিজ্য নষ্ট করেছেন আপনি।
হ্যাঁ আমি ছয় সাত কেজি সব কিছু, হ্যাঁ
তো আপনার স্ত্রীকে আপনি একটা ফোন দিবেন, ফোন দিয়ে কি সরাসরি ক্ষমা চাইবেন কিনা, বা নেক্সট টাইম এরকম কাজগুলো যার করবেন না, এটা আমাদের দর্শকদেরকে উদ্দেশ্য করে কথা দিবেন কিনা? লাখ লাখ মানুষ আমাদের প্রোগ্রাম দেখে, এই প্রোগ্রামটাকে সম্মান করে আপনি এই কথাটা দিবেন কিনা যে এই আপনার স্ত্রীর সাথে আপনি নেক্সট টাইম আর কখনো বেইমানি করবেন না এবং আজকের পর থেকে, এখনকার পর থেকে সেই মেয়েকে যোগাযোগ করার চেষ্টা করবেন না, এই কথাটা কি আপনি দিয়ে যাবেন?
একটা কথা দিব। হ্যাঁ আমি ওই নেক্সট টাইমে ওই মেয়ের সাথে আমি আর কথা বলবো না। দর্শক, আমি বলতে চাই, কেউ যেন এরকম ম্যারিড অবস্থায় কোনো মেয়ের প্রেমে যেন না পড়ে, কথা যেন না বলে, নিজের ওয়াইফকে যেন না ঠকায়, ভালোবাসার মানুষকে যেন আগলে রাখে। যে ভালোবাসা যেটা পাওয়ার কথা ছিল না, সেই ভালোবাসায় যেন কেউ না মগ্ন হয়। পরকীয়াটা খুব খারাপ আমি মনে করি। এবং আমার ওয়াইফকে আমি যতটা তার সাথে মিসবিহেভ করেছি, তাকে আমি ভালোবাসি নাই, আমি তাকে সেই আগের রূপে আমি তাকে ভালোবাসবো, তার চাইতে বেশি।
ওনাকে একটু ফোন দেন।
আমি লাভগুরু স্টুডিও আসছি, আমি তোমার সাথে যে অপরাধ করছি সেটা আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। তুমি কি আমাকে ক্ষমা করবা? প্লিজ কথা বলো। আর অনেক মিথ্যা বলছি যেটা তুমি জানো না। প্লিজ চুপ কেন, কথা বলো। আজকের পর থেকে আমি আর ওই মেয়ের সাথে কথা বলবো না। তোমাকে অনেক ভালোবাসবো। তুমি এতদিন বুঝতে পারছো তোমাকে আমি ঠিকমতো ভালোবাসি নাই, ঠিকমতো আদর যত্ন করি নাই, তোমার হক আমি ঠিকমতো পূরণ করি নাই, তুমি আমাকে কোনোদিন কোনো কিছুই বলো নাই। মানুষ ভুল করলে শুধরায়, আমি তো বুঝতে পারছি যে আমি ভুল করেছি, তুমি কি ক্ষমা করবা না আমাকে?
সুযোগ দিবেন।
নেক্সট টাইমে আর আমি এরকম ভুল করব না। প্লিজ কথা বলো। আমি তোমাকে কান্না করতে বলছি, তুমি আমার সাথে কথা বলো। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, অনেক লাভ করো, একটু কথা বলো। তোমার সাথে লাভগুরু কথা বলবে, তুমি কথা বলো।
ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
বোন কষ্ট পায়েন না, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। আপনার হাজবেন্ডের কাছে আমি শুনতেছিলাম আপনার জীবনে চেষ্টার কোনো কমতি রাখেননি কখনো, তারপরও হয়তো তাকে হারাতে বসেছিলেন। আপনার কপাল ভালো, আপনার ভাগ্য ভালো, আপনার দু দুটো সন্তান, এবং আপনাকে যতটুকু বুঝতে পারছি আপনি নিখাদ একজন ভালো মানুষ। আপনার জন্য বোন আমি দোয়া করি বাকি জীবন আপনি আপনার স্বামী সন্তান নিয়ে আপনি অনেক ভালো থাকেন।
তার ভুল বুঝতে পেরেছে, আমি তার ক্ষমাই করে দিই, আর কখনো যাতে এরকম না করে সেটাই।
একটু কথা বলেন তার সাথে।
তুমি কি আমাকে ক্ষমা করছো? প্লিজ চুপ করে থেকো না, বলো। আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আমি তোমার সাথে অন্যায় করেছি। আমি সবাইকে কাছে ক্ষমা চাচ্ছি, তোমার কাছেও চাচ্ছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিও। সবার উদ্দেশ্যে কিছু যদি তোমার বলার থাকে বলো, কিছু বলার নাই।
না।
উনি যথেষ্টই অনুতপ্ত আমাদের কাছে মনে হয়েছে। উনি ওনার স্ত্রীর কাছে ক্ষমা চেয়েছে। আশা করি ওনার স্ত্রী ওনাকে ক্ষমা করবে এবং ওনাদের সম্পর্ক, ওনাদের সংসার সামনে খুব ভালো মতো চলবে। আমাদের শুভকামনা আপনাদের প্রতি রইল।